আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অ্যাস্থেটিক জগতের শশী স্কিন কেয়ার একটা স্থান দখল করে আছে। বিশ্বের যত লেটেস্ট লেজার আছে সব শশী স্কিন কেয়ারে। আমরা চুল পড়া আজকের বিষয়। চুল পড়া নিয়ে ভাবনা হয় না এরকম লোকের সংখ্যা খুব কম। একটু আগেও আমি আসছে, আমি কয়েকটা রুগী দেখলাম, স্যার চুল পড়ে, চুল পড়ে যাচ্ছে। চুল পড়া নিয়ে আমার ভিডিও ইলাবোরেটলি বর্ণনা দেওয়া আছে, চুলের কয়টা ফেজ, ডেলি কত পড়বে। সংক্ষেপে যেটা বলতে পারি, মাথাতে প্রায় 1 লক্ষের মতো চুল থাকে। চুলের চারটা ফেজ থাকে, এনাফেজ, ক্যাটাফেজ, টেলোফেজ, এক্সোফেজ। এই ফেজের মাধ্যমে চুল নর্মাল অবস্থায় ঝরে পড়ে। এই ঝরে পড়ার রেটটা প্রত্যেক দিন 50 থেকে 100টা। এর যদি বেশি হয় তাহলে বিভিন্ন কারণে চুল ঝরে পড়তে পারে। যদি হরমোন ব্যালেন্স হয় চুল ঝরে পড়তে পারে, লাইফস্টাইল ঠিক না থাকলে ঝরে পড়তে পারে, ঘাটতি থাকলে, নিউট্রিয়েন্টের ঘাটতি থাকলে চুল ঝরে পড়তে পারে। এখন চুল যখন ঝরে পড়ে, চুল ঝরে পড়া আমি রক্ষা করব কিভাবে? আমরা এর আগে আমি ভিডিওতে দিছিলাম ব্ল্যাক সিসাম, কালো তিল। কালো তিল খাইতে হয়। কালো তিলের মধ্যে জিঙ্ক থাকে, কপার থাকে, চুলের গোড়াকে মজবুত করে। পাশাপাশি আমরা আকুপাঞ্চার দিতে পারি। আকুপাঞ্চার দিলে কি ব্লাড ফ্লো বেড়ে যায়, ব্লাড ফ্লো বেড়ে গেলে কি চুলের গোড়া নিউট্রিশন পায়, নিউট্রিশন পালে কি শক্ত হয়। পাশাপাশি কি দিতে পারি? পিআরপি। পিআরপিটা এখন অনেকেই জানেন, প্লাটিলেট রিচ প্লাজমা, নিজের ব্লাড থেকে নিতে হয়, নিয়ে সেন্ট্রিফিউজ করে নিতে হয়, প্লাটিলেট স্কাল্পে দিতে হয়। আবার এই পিআরপির আবার গ্রোথ ফ্যাক্টরটা দিতে হয়। গ্রোথ ফ্যাক্টরটা দিলে কি, গ্রোথ ফ্যাক্টরটা দিলে চুলের গোড়া শক্ত হয় এবং দ্রুত চুল। এই গ্রোথ ফ্যাক্টরটা দিলে কি হয়, বা পিআরপি দিলে প্রথমে চুল পড়াকে কমিয়ে আনে, চুল পড়াকে বন্ধ করে, দেন নতুন চুল গজায়। পাবেন কোথায়? গ্রোথ ফ্যাক্টর দিতে চান, পিআরপি দিতে চান, আকুপাঞ্চার দিতে চান, চুল রক্ষার জন্য এই যে পদ্ধতিগুলো দিতে চান, one stop service Shashi skin care. এখানে সপ্তাহে 7 দিন খোলা থাকে। একটু আগে একটা রুগী দেখলাম নোয়াখালী থেকে আসছে, কয় স্যার অসুবিধা নেই, নোয়াখালী থেকে আমি আসি, ট্রিটমেন্ট নিই, দিনে দিনে চলে যাইতে পারি। কাজে ঢাকার বাইরে তারা আসবেন, দিনে দিনে ট্রিটমেন্ট নেবেন, দিনে দিনে চলে যাবেন, সমস্যা নাই। তাহলে এখানে আসতে হলে কি করতে হবে? নিচের ফোন নম্বরে ফোন দিয়ে সিরিয়াল নম্বরে আসার জন্য অনুরোধ করা হলো। কাজে চুল নিয়ে ভাবনা মাথা থেকে দূরে ঝেড়ে ফেলে দেন, শুধু আসে কোর্সগুলো কমপ্লিট করেন, দেখবেন ধ্যান ধারণা চেঞ্জ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবার চুলকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার এস এম শহীদুল ইসলাম।